আমার মনে হচ্ছে বুড়ি বয়সে এসে আমার ইচ্ছেটা শেষ পর্যন্ত পূরণ হতে চলেছে।
তুমি কোন ইচ্ছের কথা বলছো গিন্নি? আমি তোমার কোন ইচ্ছেটা পূরণ করিনি?
আমি তোমাকে বলিনি গো, আমি বলছিলাম আমার একটা অনেক দিনের ইচ্ছের কথা। তোমাকে তো বলেছিলাম, মনে করে দেখো তো আমার ইচ্ছেটা কি।
আসলে বুড়ো হয়ে গেছি তো, তাই জন্য আগেকার কথা আর বেশি মনে পড়ে না।
আসলে আমার কথাকে তো তুমি কোনো দিন গুরুত্ব দাওনি, তার জন্যই মনে হয় মনে নেই।
এই বুড়ো বয়সে আর ঝামেলা করো না গিন্নি, তার উপর আবার শীতকাল। তোমার উপর রাগ দেখিয়ে আমি বাইরে বেরিয়ে যেতে পারবো না। এখন বলো না, তুমি কোন ইচ্ছের কথা বলছো?
আমি তোমাকে একবার বলেছিলাম যে আমি জীবনে একবার হলেও ব্যবসা করতে চাই, যেমন আমার বাবা করত।
ও হ্যাঁ, মনে পড়েছে। কিন্তু গিন্নি, আমিও তো তোমাকে বলেছিলাম আমি যতদিন বেঁচে আছি তোমাকে কোনো কাজকর্ম করতে দেব না।
আদিক্ষেতা করো না, এখনই সময় আমার ইচ্ছেটাকে পূরণ করবার জন্য। আমরা আর কত বছরই বা বাঁচবো? কোন দিন দেখবে দুজনেই ফুটে গেছি, তখন আমার ইচ্ছাটা ইচ্ছাই হয়ে থাকবে।
ও তাই নাকি? তা তুমি কি এমন দেখলে যে এখন তোমার ইচ্ছেটা পূরণ করবার জন্য একেবারে আদর্শ সময় বলে মনে হলো?
এই যুগে বেশিরভাগ জিনিসই হাতের কাছেই পাওয়া যায়। তুমি ভাবো তো, তুমি বাজারে সবজি বিক্রি করতে কত দূর যেতে, তারপর তো ঘরে ঘরে বিক্রি করতে শুরু করলে। আর এখন আমাদের গ্রামে এত লোক হয়ে গেছে যে এখন গ্রামেই বাজার হয়।
সেটা তুমি ঠিকই বলেছ, কিন্তু ব্যাপার হলো এখন কিসের ব্যবসা করবে?
এখন তো শীতকাল চলছে, তাই এই সময় পিঠের ব্যবসা সব থেকে ভালো চলবে। সকলে পিঠে খেতে খুবই পছন্দ করে।
হ্যাঁ গিন্নি, এই তোমার পরিকল্পনাটা একদম সঠিক। আহ, কিন্তু তুমি কি এই বয়সে পিঠে বিক্রি করতে পারবে?
আরে আমি একা যাব বলিনি তো, আমার সহকারী থাকবে।
ও, সহকারী রাখা হয়ে গেছে তোমার? হ্যাঁ, তা কে সেই সহকারী?
গোপালের বউ লতা, মেয়েটা খুবই উদ্যমী মেয়ে। ও কিছু করতে চাইছিল। ওকে দেখে আমার আগেকার দিনের নিজেকে মনে হয়।
তাহলে ঠিক আছে, আমি আর কি বলবো। তোমরা তাহলে কাজ শুরু করে দাও, তোমাদেরকে বাধা দেওয়ার কিছুই নেই।
আমার কাছে যা জমানো টাকা আছে সেই টাকা দিয়ে প্রথমে শুরু করব। তারপর ধীরে ধীরে ব্যবসা বড় করব।
একদম গিন্নি, তাই করো, আমি তোমার পাশে আছি।
এই কথাটা যদি যখন বিয়ে হয়ে এ বাড়িতে এসেছিলাম তখন বলতে, দেখতে এতক্ষণে রাজপ্রাসাদ করে ফেলতাম। এই মাটির ঘরে আর থাকতে হতো না।
এই না গিন্নি, ছেলেকে মানুষ করতে পেরেছি, সে বিদেশে আছে এখন, এটাই অনেক। সবারই নিজের মতো বাঁচবার অধিকার আছে। তখন সত্যি তোমাকে আমার বারণ করা উচিত হয়নি। হ্যাঁ, তাহলে তুমি চালু শুরু আরম্ভ করে দাও, যে কোনো সাহায্য লাগলে আমি করব তোমাকে। হ্যাঁ বলো গিন্নি, তুমি কালকে কি যেন বলবে বলছিলে?
আমি তো তোমাকে বলেছিলাম যে একটা দোকান দেবো এই গ্রামে, তোমার মনে আছে?
আহ, হ্যাঁ, তা কিসের দোকান দেবে?
আমি ভাবছি চিতই পিঠের দোকান দেব।
বাহ, এই শীতের দিনে চিতই পিঠে খাবার মজাই আলাদা। খেজুরের গুড়ের সাথে চিতই পিঠে দারুণ জমে যাবে।
এই কাজে তোমার কিন্তু সাহায্য লাগবে বলে দিলাম।
আজ পর্যন্ত কোন কাজটাতে তোমাকে সাহায্য করিনি বলো তো? তোমার কি লাগবে শুধু বলো, আমি তোমার সামনে এনে হাজির করে দিচ্ছি।
তুমি আমাকে কিছু বাঁশ কেটে এনে দোকানটা শুধু একটু করে দিও, বাজারের বটতলায় যেখানে মানুষের ভিড় একটু হয় সেখানে।
তা কখন কখন দোকান খোলা থাকবে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকবে।
কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত তো আমি তোমার সাথে থাকতে পারবো না, আমার এদিকে জমির কাজ আছে। সকাল থেকে তাহলে তোমাকে একাই খাটাখাটনি করতে হবে। এত পিঠে বানানো, আবার খদ্দেরকে দেওয়া, মানে।
ও, তোমাকে তো বলাই হয়নি, আমার সাথে বুড়িমা এই কাজে যোগ দিয়েছেন। বুড়িমা আর আমি দুজন মিলেই কাজটা শুরু করছি।
বাহ, তাহলে তো আর কোনো কথাই নেই। বুড়িমা তো আমাদের অভিজ্ঞ মানুষ, উনি থাকলে দেখবে কোনো অসুবিধে হবে না।
আরে উনিই তো আমাকে আশ্বাস দিলেন। উনি বললেন যে আমার মতো বয়সে নাকি ওনারও এই ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে পূরণ কোনোদিনই করতে পারেননি।
এর জন্য নিশ্চয়ই হরি কাকা দায়ী। হরি কাকা ছাড়া বাধা তো কেউ দেবে না।
হ্যাঁ, সেটাই বললেন উনি। আসলে তখনকার যুগ অন্যরকম ছিল তো।
হ্যাঁ, ছোট থেকে এই গ্রামটাকে অনেক পরিবর্তন হতে দেখেছি, অনেক কিছু উন্নতি, অনেক কিছু অবনতি হতে দেখেছি। তখন তো গ্রামের বটতলায় একদল মানুষ সবসময় বসে থাকতো অন্য মানুষদের পেছনে লাগবার জন্য। এখন সেসব অনেক কমে গেছে।
হ্যাঁ, আর সেই জন্যই আমরা এই সুযোগকে হাতছাড়া করতে চাইছি না।
আমাদের রিমামা কোথায়? ঘুমিয়ে গেছে নাকি?
হ্যাঁ, সে কখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। কালকে সকালে তোমাকে দেখতে পেলেই দেখবে বায়না ধরবে।
আবার কিসের বায়না?
দেখবে নতুন জামা কিনে আনতে বলবে, তুমি সেই ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ও যেটা চায় সেটা বলুক, আমি এনে দেবো, কোনো অসুবিধে নেই। বাড়ি থেকে বেরোলে না ঠ্যাং ভেঙে দেবো বলে দিলাম। এসব জিনিস তোমার মাথায় কে ঢোকালো?
কে আবার ঢুকাবে? আমাদেরও কি কাজ করতে ইচ্ছা করে না নাকি? সারা জীবন এই চার দেওয়ালের মধ্যে আটকে থাকতে ভালো লাগে?
মুখে মুখে তর্ক করো না বলে দিলাম। ধিঙ্গি মেয়ে ছেলেদের মতো সারাদিন এই ঘরের বাইরে বাইরে থাকবার মতলব করেছো নাকি? আর ঘরের কাজকর্ম কে সামলাবে শুনি?
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি রান্নাঘরের কাজকর্ম সমস্ত কিছু করে দিয়ে তারপরে কাজে বের হব।
না না, তার কোনো দরকার নেই। সকালবেলায় আমার মুড খারাপ করো না। এ ঘরে বাইরে সবাই সমান। ধ্যাৎ, বিরক্তিকর।
তুমি একবার অন্য দিক থেকে ভেবে দেখো, আমি যদি কাজ করি তাহলে তো তোমার কাজের চাপটা অনেকটা কমবে। আমাদের পরিবারে যদি দুই দিক থেকে টাকা পয়সা ঢোকে তাহলে কতটা ভালো হবে বলো তো?
আমার অত ভালো দরকার নেই। তোমাকে যেটা বললাম সেটা করো। একদম বাড়ির বাইরে বেরোবে না, আর মাথায় ওসব চিন্তা ভাবনা কোনোদিন আনবে না।
তুমি কিন্তু ভুল করছো। গ্রামের মেয়েরা সবাই এগিয়ে যাচ্ছে, আর আমি এইভাবে পিছিয়ে থাকবো?
তোমার অভাবটা কি আছে এ ঘরে? তুমি যা বলো তাই এনে দিই আমি, তাহলে আবার কাজ করবার কি দরকার?
দেখো, সবাই মিলে যদি করি তাহলে কত ভালো লাগবে বলো তো?
আরে সবাই মিলে গাছতলায় বসে চর্চা করো না, আমি তো বারণ করিনি। কিন্তু সবাই মিলে কাজকর্ম করবার তো কোনো প্রয়োজন নেই। তুমি যেমন ঘর সামলাচ্ছ তেমন ঘর সামলাও, আমি কাজ করব, পয়সা আনবো, ব্যাস। আমি আর এ সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, চত্ব সব। চলো, আমি চললাম এখন।
আরে ও বুড়িমা, কি করছো? ঘুম থেকে উঠেছো না ওঠোনি?
আরে লতা মা, আয় আয়, তোর জন্যই অপেক্ষা করছিলাম। আমি তো ভাবনা চিন্তা করছিলাম যে কিভাবে আমাদের কাজটা প্রথম থেকে শুরু করব।
আমি তো কালকে রাত্রে শুয়ে শুয়ে অনেক ভাবনা চিন্তা এগিয়ে রেখেছি। আমার কাছে কিছু জমানো টাকা আছে, আর ওর কাছ থেকেও কিছু টাকা নিয়েছি। এই সব দিয়ে আমরা পিঠে তৈরি করবার মালপত্র নিয়ে চলে আসব।
অরে পাগলি, তুই কি ভাবলি আমার কাছে জমানো টাকা নেই? তোর কাকার পকেট মেরে মেরে আমি ভালোই বড় লোক, বুঝলি?
এই এতদিনে তুমি তাহলে সত্যি কথাটা বললে। আর জানিস মা, আমি যখনই বলতাম আমার পকেট থেকে টাকাগুলো কোথায় গেছে, তখনই বলতো ইঁদুরে নিয়ে চলে গেছে। এখন বুঝতে পারছি, এই ইঁদুরটা ছোটখাটো নয়, একেবারে আস্ত ধেড়ে ইঁদুর।
<laughs> তোমাদের ঝগড়া খুনসুটি দেখলে আমার খুব হাসি পায় জানো তো। তোমাদের এই ফোকলা দাঁতে ভালো করে কথা বেরোয় না, তাতেও তোমরা ঝগড়া করো।
আমি বেশি ঝগড়া করি না জানিস তো, তোর কাকাই ঝগড়াটা প্রথম শুরু করে।
যাই হোক, আমি কিন্তু ওকে বটতলার মোড়ে দোকানটা বানাতে বলে দিয়েছি। আজকের মধ্যে আমাদের জন্য একটা দোকানও বানিয়ে দেবে।
তাহলে তো আমাদের অনেকটা কাজই এগিয়ে গেল। এবার শুধু আমাদের চিতই পিঠে বানানোর ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ বুড়িমা, তাহলে আমরা কবে থেকে শুরু করছি বলো?
কালকে থেকেই দোকানে চিতই পিঠের ব্যবসা শুরু করে দেব। কালকে তুই আমাদের ঘরে চলে আসিস, আমরা দুজনে মিলে প্রথমে কিছু পিঠে তৈরি করে নেব, তারপর সেগুলো বাজারে বিক্রি করব। তারপর কিছুদিন পর থেকে একদম গরম গরম তৈরি করে বিক্রি করব।
ঠিক আছে বুড়িমা, তাই হবে। আমি কালকে তোমার কাছে চলে আসব। এখন তবে আমি আসি, কেমন?
হ্যাঁ, আসি বললে হবে মা? আমাদের ঘরে এসেছো যখন তখন কিছু খেয়ে যাও।
আরেকদিন আসবো কাকাবাবু, তখন একদম পেট ভরে খাবো।
ঠিক আছে, তাই আসিস মা।
তুমি এখন কি করবে? এখন ঘুমাবে নাকি বাজারে যাবে?
আমি একবার বাজার থেকে ঘুরে আসি, দেখি ওখানে কিছু পাই নাকি। আর দু একটা লোককে বলে আসি তোমাদের পিঠের দোকানের কথা, যাতে তোমাদের খদ্দেরের অভাব না হয় প্রথম থেকে।
ঠিক আছে, তাই করো।
কে, রতন নাকি? তা বাজারে এসেছিস, কেনাকাটা হয়ে গেল?
না কাকা, এই তো মাত্র এলাম, এখনো কেনাকাটা শেষ হয়নি। কিন্তু একটা সবজিপত্র কিনেছি, মাছ কিনবো নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আর কি।
ওরে, অত ভাবিস না, গিন্নির জন্য একটা মাছ নিয়ে যা, দেখবি ঘরের গিন্নি তোকে ভালো বলবে।
সে তো বটেই কাকা, তাহলে তো একটা কিনে নি বলো? হ্যাঁ।
হ্যাঁ, তাই কর।
কিন্তু আমি একটা জিনিস দেখছিলাম, গোপালদা সকালবেলা এসে ওই বটতলায় কয়েকটা বাঁশ পুঁতে দিয়ে গেল। কি করবে বলো তো, বুঝতে পারছি না তো।
ওখানে পিঠের দোকান দেবে কাল থেকে।
পিঠে? আমাদের বাজারে এবার থেকে পিঠেও পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, পাওয়া যাবে, চিতই পিঠে পাওয়া যাবে, স্বাদে দারুণ। এই শীতের সময় গরম গরম চিতই পিঠের সাথে খেজুরের গুড়, উম একদম জমে ক্ষীর। হ্যাঁ।
কিন্তু কাকা, তুমি এত সব জানলে কি করে?
কারণ এই পিঠের দোকানটা গোপালের বউ লতা আর আমার বউ মানে তোদের কাকিমা দুজন মিলে দিতে চলেছে।
বলো কি গো কাকা, সত্যি নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, এই নিয়েই তো প্রস্তুতি চলছে ওদের মধ্যে। আর আমি আজকে বাজারে এলাম, বাজারে লোকেদেরকে এই নিয়ে জানাতে।
তাহলে তো দারুণ হবে। তোমরা যখন দোকানটা করেছো তাহলে নিশ্চয়ই আমার এখানে ফ্রিতে অনেক কিছু খাওয়া যাবে।
<laughs> প্রথম দিকে ফ্রিতে পেলেও পেতে পারিস, কিন্তু পরে আর পাবি না বলে দিলাম। একবার কেনা বেচা ভালো মতো শুরু হয়ে গেলে তখন সবাই খরিদ্দার।
না গো কাকা, এই সারা শীতকালটাই পিঠে খেতে খুব ইচ্ছে করে, কিন্তু সেই সুযোগ তো আর পাওয়া যায় না। তবে এবার থেকে আর কোনো অসুবিধে হবে না। ঠিক আছে কাকা, তুমি তাহলে দাঁড়াও। হ্যাঁ, ভালো একটা সুখবর দিলে সকালবেলায়। আমি বরং একটা মাছ কিনে নিয়ে বাড়ি যাই।
ঠিক আছে, আমাদের দোকানে আসবি কেমন, আগে থেকে বলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবো, সেটা আর বলতে হবে না।
কি আর বলবো দিদি, আমি যেই বললাম কাজ করবার কথা, অমনি আমাকে এমন দাবরানি দিল, আমি আর কথা বলতে পারলাম না। আমারও কি সব সময় এই ঘরের মধ্যে থাকতে ভালো লাগে বলো? সেই তো, কানাইদা অবুঝের মতো কাজ করছে, এইভাবে তোমাকে বাধা দেওয়া উচিত নয়। তা তুমি কি রতনদাকে বলেছ? আমার এখনো বলা হয়ে ওঠেনি, কালকে বলবো বলবো করে ভুলে গেছি। আশা করছি ও আমাকে কাজ করতে বাধা দেবে না। তোমরা সবাই যদি কাজ করো আর আমি যদি সারাদিন ঘরের মধ্যে থাকি, তাহলে কি ভালো লাগবে বলো? আরে চিন্তা করো না তুমি, কানাইদা নিশ্চয়ই কোনো না কোনো দিন বুঝতে পারবে, তখন দেখবে তোমাকে আর কাজ করা থেকে আটকাবে না। তোমার কথাই যেন সত্যি হয় গো, আমি সেই অপেক্ষাতেই আছি। প্রতিদিন একবার একবার করে বলবো, কিন্তু বলতেও আবার ভয় করে, যদি রেগে গিয়ে।
গিন্নি, আরে ও গিন্নি, আমি তো বাজার নিয়ে। আরে কা- কাবেরী নাকি, কেমন আছো?
আমি ভালো আছি দাদা, তোমরা কেমন আছো বলো?
এই তো চলে যাচ্ছে। আচ্ছা, তোমরা যখন আছোই তাহলে তোমাদের একটা সুখবর দিই, মানে খবরটা শুনলে তোমরা একবারে চমকে উঠবে। হে,
কি খবর শুনি?
আরে আমাদের গোপালদার বউ লতা বৌদি আর আমাদের বুড়িমা।
দুজনে মিলে চিতই পিঠের দোকান দিতে চলেছে বাজারে, তাই তো?
হে, তুমি জানতে? কই আমাকে বলনি তো।
ভাবছিলাম আমিও ওই দোকানে কাজ করব, তোমাকে কালকে রাতে বলা হয়নি।
কিন্তু এক দোকানে এত ভিড় বাড়িয়ে লাভ কি আছে? তুমি যদি একান্তই ব্যবসা করতে চাও তাহলে অন্য কিছুর ব্যবসা করো।
সাহস হয় না, বুড়িমা লতাদি আছে বলেই ওদের সঙ্গে ব্যবসাটা করতাম।
সেটা তুমি খারাপ কথা বলনি। ঠিক আছে, তুমি যা ভালো বোঝো করো, আমি তোমাকে বাধা দেব না। তুমি ব্যবসা করলে আমি তো ফ্রিতে খেতে পারবো চিতই পিঠে।
ওসব হচ্ছে না, পয়সা দিয়ে তারপর খেতে হবে।
এখন থেকে তুমি আমার সাথে ব্যবসা শুরু করে দিলে। তা কাবেরী, তুমিও কাজ করবে নাকি?
কানাইদা ওকে বাধা দিচ্ছে।
এ, সে কি, কেন? এখনকার যুগে কাজকর্ম করাতে বাধা দিলে হবে?
সেটাই তো বুঝতে চাইছে না। আমাকে বলেছে বাইরের কাজ করবার দায়িত্ব আমার, তুমি ঘরে সংসার যেমন সামলাচ্ছ তেমনই সামলাবে।
না না, সে কি! এখনকার দিনে তোমাদেরকে আর ঘরের মধ্যে বন্দি করে রাখলে হয় না। এই কানাইয়ের বোঝা উচিত, কিন্তু জানি না কবে বুঝবে।
বাবা, শীতকাল পড়ে গেছে, আমার কিন্তু এরপর খুব ঠোঁট ফাটে আর পা হাতগুলো খসখস করে। তুমি কিন্তু আমাকে একটা ক্রিম এনে দেবে।
হ্যাঁ দেখেছিস, ওটাই আনবো বলে ভুলে যাই। আসলে তোর মা আমাকে মনে করিয়ে দেয় না তো।
মাকে আমি কতবার বলেছি, কিন্তু তাতেও তোমাকে বলে না।
কি ব্যাপার, বাপ বেটিতে আমাকে নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে?
আরে কিছু না গিন্নি, এই রিমা মা বলছিল খিদে পেয়ে গেছে আমাদের, এ, কখন আমাদের জন্য গরম গরম মুরগির মাংস কিছুটা আসবে।
দাঁড়াও বাবু দাঁড়াও, রান্না করতেও একটু সময় দাও আমাকে। আমি মানুষ তো, মেশিন তো আর নই।
হ্যাঁ গিন্নি হ্যাঁ, এ, তুমি সময় নাও, কিন্তু বেশ ভালো করে মুরগির মাংসটা রান্না করো যাতে খেয়ে একদম মুখটা ছেড়ে যায়।
সেটাই করা হচ্ছে। আচ্ছা শোনো, তোমাকে বলি, কালকে ভোর ভোর উঠে বুড়িমার বাড়িতে যেতে হবে।
ও, ভোরবেলাতেই বুঝি? তোমরা একেবারে বুড়িমার বাড়ি থেকে চিতই পিঠে কিছু তৈরি করে নিয়ে যাবে?
হ্যাঁ, না হলে বাজারে গিয়ে এত চিতই পিঠে বানিয়ে বিক্রি করা আমাদের পক্ষে সম্ভব নয়। খদ্দেরের ভিড় লেগে গেলে তখন আর কুল কিনারা খুঁজে পাবো না।
সে তো লাগবে বটেই। প্রথম দিন তোমরা দোকান দিচ্ছ, অনেকে কৌতূহলী হয়ে তোমাদের কাছে এসে দাঁড়িয়ে থাকবে ভিড় করে। তার উপর আবার হরিকাকা বাজারে সবাইকে বলে এসেছে তোমাদের পিঠের দোকানের কথা।
ও তাই নাকি? তাহলে বোধহয় আমি ওদের বাড়ি থেকে চলে আসবার পর কাকা বাজারে গিয়েছিল।
সেটাই হবে হয়তো। তবে হ্যাঁ, একটা উপকার হয়েছে, সবাই আগে থেকে জেনে গেছে যে তোমরা বাজারে পিঠের দোকান দিতে চলেছ এবং সবাই তোমাদের দোকানের জন্য অপেক্ষা করছে।
তাই নাকি? এটা তো ভালো কথা। আমাদের তাহলে ব্যবসাটা প্রথম দিন থেকেই ভালোভাবে চলবে, কি বলো?
চলবে তো বটেই। আমাকে কত লোকে জিজ্ঞাসা করেছে, কত লোক অপেক্ষা করছে তোমাদের হাতের পিঠে কেমন হয় সেটা একবার স্বাদ নেওয়ার জন্য।
আমার যে কি আনন্দ হচ্ছে! কালকে সকালের জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না।
কিন্তু এদিকে মাংসের যা গন্ধ উঠেছে, আমরাও তো আর অপেক্ষা করতে পারছি না মা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে। কালকে ভোর থাকতে থাকতে উঠে পড়ে বুড়িমার বাড়িতে যেতে হবে।
আহা, আমার কতদিনের শখ আজ পূরণ হতে চলেছে। আমার যে কি আনন্দ লাগছে!
আমাদের তো কয়েকটা পিঠে তৈরি হলো। হরিপদ কাকাকে একবার টেস্ট করতে দিয়ে দেখো কেমন লাগছে না লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দাও, আমি পিঠে খাবার জন্য অপেক্ষা করে বসে আছি।
দাঁড়াও দাঁড়াও, ওরকম হ্যাংলামো করো না, ঠিক সময় হলেই আমি তোমাকে দিচ্ছি।
দেখেছিস লতা মা, তোর কাকিমা আমাকে হ্যাংলা বলল। আমি কি হ্যাংলা?
মোটেই না, তুমি হ্যাংলা না, তুমি আমাদের খাদ্যমন্ত্রী। খেয়ে বলো তো কেমন টেস্ট হচ্ছে। তুমি যদি খারাপ বলো তাহলে আমাদেরকে অন্য রকমভাবে পিঠে তৈরি করতে হবে।
আরে বাহ, তোমাদের হাতের রান্নার সত্যিই জবাব নেই। এই চিতই পিঠেগুলো খেতে হেভি হয়েছে।
সত্যি করে বলছো তো, নাকি আমাদের মন রাখার জন্য কথা বলছো? শেষকালে ওখানে গিয়ে যদি লোকজন অন্য কথা বলে?
বলবে না, বলবে না, আমি একশো শতাংশ তোমাকে গ্যারান্টি দিচ্ছি, কেউ এই পিঠে খেয়ে খারাপ বলবে না।
বেশ, আমি তাহলে বিশ্বাস করলাম।
এই লতা মা, দেখিস কিন্তু আজকে আবার অনেকে ফ্রিতে খেতে আসবে, তার ব্যবস্থাও কিন্তু করে রাখতে হবে।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমরা বেশি করেই পিঠে তৈরি করে নিয়ে যাচ্ছি, যাতে যারা ফ্রি খেতে চাইবে তাদের কোনো অসুবিধা না হয়।
ব্যাস, তাহলে তো আর কোনো চাপ নেই। তোমরা একদম আজকে থেকেই আমাদের খেলা শুরু করে দাও। <laughs>
হ্যাঁ, আর তুমি পড়ে পড়ে ঘুমাও।
আরে না না গিন্নি না, কি কাজ করতে হবে শুধু আমাকে বলো, আমি তোমাদের সমস্ত কাজ একদম চোখ কান বন্ধ করে করে দেব, পয়সা লাগবে না। <laughs>
কাকিমা, তুমি এখানে বসে কি করছো? এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
আরে রিমা নাকি? আয় আয় মা, সকাল থেকে মনটা একটু খারাপ করছিল, তাই জন্য এখানে বসেছিলাম।
বলি, এইভাবে মন খারাপ করে বসে থাকলে সংসার চলবে তো? আমাকে তো কাজে যেতে হবে, আমার জন্য খাবার দাবার কিছু হয়েছে?
তোমার তো এখন বেরোতে দেরি আছে, আমি ঠিক তোমাকে খাবার তৈরি করে দিচ্ছি।
তৈরি করতে হবে না কাকিমা, এই দেখো আমি তোমাদের জন্য কি এনেছি।
কি এনেছিস রিমা? আমি এতক্ষণ খেয়াল করিনি তো, তোর হাতে ওটা কি?
মা তোমাদের জন্য চিতই পিঠা তৈরি করে পাঠিয়েছে।
তাই নাকি? কই দেখি দে তো।
এই নাও কাকিমা। আসলে মায়েরা তো আজকে বাজারের দোকানে পিঠে বিক্রি করতে শুরু করবে, সেই জন্যই।
কই দেখি দেখি, এই দোকানের পিঠে এই তো ফ্রিতে পেয়ে গেলাম, একবার টেস্ট করে দেখি তো। আহ, আহ, উম, ওরে সর্বনাশ, সেটা তো দারুণ খেতে হয়েছে। গিন্নি, সত্যি গোপালদার বউ আর বুড়িমা যে এত সুন্দর পিঠে বানাবে সেটা তো আমি বুঝতে পারিনি।
তুমি কাকিমাকে যেতে দাওনি কেন?
কোথায় যেতে দিনি রে পাগলি?
কাকিমাকে কাজ করতে যেতে দাওনি কেন? ওই জন্যই তো কাকিমা মন খারাপ করে বসে আছে। কি কাকিমা, ঠিক বললাম তো?
আমরা বললেও আমাদের কথা কি আর বুঝবে বল? আমাকে তো সব সময় ঘরের মধ্যে আটকেই রাখবে।
ঠিক আছে ঠিক আছে, আমাকে একটু ভাববার সময় দাও। একটা দোকানে অতজন মিলে ভিড় করে তো লাভ নেই। অন্য কোনো পরিকল্পনা মানে ভেবেচিন্তে যদি হ্যাঁ মানে।
তুমি ভেবেই যাও, আর আমি এভাবে মন খারাপ করে বসে থাকি।
কাকা, এটা কিন্তু তোমার খুব অন্যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও যাও, তুমি এখানে বসে না থেকে বাজারে গিয়ে ওদের সাথে যোগ দাও। বাপরে বাপ।